আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো পবিত্র কুরআনুল কারিমের তিরিশ নাম্বার পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা তাকাসুর। সূরাটি একদম ছোট, আপনারা চাইলে মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। তো দর্শক, সকলেই মুখস্থ করবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আলহা, হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আলহা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বানান করে বলে দিব, আপনারাও আমার সাথে বলে বলে মুখস্থ করে নেবেন। আলহা, কাফ পেশ কু, আলহাকু, মিম দিয়ে এই তাসদিদ ওলা তাকে ধরবে। মিম তা পেশ মুত, তা জবর তা, আলহাকুমুত্তা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আলহাকুমুত্তাকা, সা পেশ সু, র পেশ রু, সুরু, সুরু। এখানে অক্ফ করার কারণে উচ্চারণ হবে সুর, সুর। আপনি যদি অক্ফ না করেন, পরের আয়াত ধরে পড়েন, তাহলে বলবেন সুরু। আলহাকুমুত তাকাসুরু, এভাবে বলে পরের আয়াত ধরবেন। আর আমি বলবো আপনারা থেমেই পড়বেন, যেহেতু এখানে অক্ফ দিছে তাই থেমেই পড়বেন। আলহাকুমুত তাকাসুর, আমার সাথে বলুন আলহাকুমুত তাকাসুর। হা দিয়ে তা ধরবে, হা তা জবর হাত, তা খারা জবর তা, খারা জবর এক আলিফ টান, হাত্তা, জা র পেশ জুর, হাত্তা জুর, তা পেশ তু, হাত্তা জুর তু। মিম দিয়ে পরের লাইনে এই যে জজমওয়ালা লামকে ধরবে, মিম লাম পেশ মুল, হাত্তা জুরতুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, মা ক, বাজের বি, র জবর র, অক্ফ করার কারণে রর উপরে জবরটা সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে বীর, বীর, মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, কাল্লা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, কাল্লা সাউফা, কাল্লা সাউফা। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুন। এখানে অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। তা'লামুন কাল্লা সাউফা তা'লামুন। সা মিম পেশ সুম, গুন্না হবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। সুম মিম জবর মা, সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, কাল্লা সুম্মা কাল্লা। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সুম্মা কাল্লা সাউফা। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কিন্তু দেখুন এই এক আলিফ টানটা আবার তিন আলিফ টান হয়ে যাবে, কারণ এই যে এখানে অক্ফ, এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। এই যে এখানে যেমন তিন আলিফ টান হয়েছে, এই এক আলিফ টানটা এখানেও সেম, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে, মধ্যে আরজি। তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, কাল্লা। লাম ওয়াও জবর লাউ, তা আইন জবর তা, লাম জবর লা, কাল্লা লাউ তা'লা, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। এখানে এক আলিফ টানই হবে কারণ এখানে কোনো অক্ফ নেই। লাউ তা'লামু, নুন জবর না, লা লাউ তা'লামুনা, আইন লামজের ইল, মিম দিয়ে আবার এই লামকে ধরবে, মিম লাম জবর মাল, ইলমাল, ইয়া জবর ইয়া, ইলমাল ইয়া, কফ ইয়া জের কি, কি, নুন জের নি। এখানে ওয়াকফ করার কারণে তিন আলিফ টান, প্রথমে এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন, কি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। লা তারা, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তারা, ওয়াও দিয়ে নুন ধরবে, ওয়াও নুন পেশ উন, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ওয়াও নুন পেশ উন, লা তারাউন, নুন দিয়ে আবার এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, লা তারাউন্নাল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, মিম জবর মা, জাহিম। এখানে অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়েছে। লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। সা মিম পেশ সুম, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। মোট কথা হচ্ছে হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপর তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। এখন হরকত কিন্তু আমরা চিনি, জের জবর পেশ এই তিনটাকে হরকত বলে। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, সুম্মা লা তা র। ওয়াও নুন পেশ উন, ওয়াজিব গুন্নাহ, হরকতের উপরে নুনের উপরে তাসদিদ, উন নুন জবর না, সুম্মা লাতারাউন্না, হা আলিফ জবর হা, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সুম্মা লাতারাউন্নাহা, আইন ইয়া জবর আই, নুন দিয়ে এলামকে ধরবে, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, আইনাল ইয়া, কফ ইয়া জের কি, আইনাল ইয়াকি, নুন জের নি, আইনাল ইয়াকিন। ثم لترونها عين اليقين ثم لترونها عين اليقين। সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ, সুম মিম জবর মা, সুম্মা লাম জবর লা, তা সিন পেশ তুস, লা তুস, সুম্মা লা তুস, হামজাহ জবর আ, সুম্মা লা তুস আ, লাম নুন পেশ লুন, ওয়াজিব গুন্নাহ, লুন নুন জবর না, সুম্মা লা তুস আলুন্না, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজাহ জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন। আইন জবর আ, নুন দিয়ে এই নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ, নুন নুন জের নিন, আনিন নুন জবর না, আনিন না, আইন ইয়াজের আই, আনিন নাই, মিম জের মি, আনিন নাঈম। তিন আলিফ টান মধ্যে আরজি। ইয়াউমাইযিন আনিন নাঈম সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা তাকাসুর। সূরা তাকাসুরে রয়েছে মাত্র আটটি আয়াত, একদম ছোট সূরা। তো এখন সূরাটি আমি শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন সূরা তাকাসুর শব্দে শব্দে বানান করে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে যে সূরা তাকাসুরে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। বাট এখনও অনেকের শিখতে বাকি আছে, তাই এখন শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এখনও যাদের শিখতে বাকি আছে আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। দর্শক, শেখা হলো সূরা তাকাসুর। আমি আপনাদেরকে সূরা তাকাসুর যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ সূরা তাকাসুর একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। সূরাটি একদম ছোট, আগেই বলেছি, মুখস্থ করে চাইলে নামাজের ভিতরেও পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা তাকাসুর মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম সূরা তাকাসুর। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শেখাবো। আপনারা কোন সূরা শিখতে আগ্রহী কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।